একটা মিনিট দাঁড়াও। আর এই যে প্যাসেঞ্জারটা, ভালো আছো? কি দিয়ে খেলে আজকে? আর আমার সাথে সাথে দেখো গাইজ ওরাও পুশ আপ মারছে। তো হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো গাইজ আজকের ভিডিওতে আমরা যে গেমটা খেলতে যাচ্ছি এটার নাম হলো Russian Village Simulator. আর যেমন কি তোমরা গেমের নামের মধ্যেই শুনতে পেলে ভিলেজ শব্দটা, তার মানে গাইজ এই গেমটা আমাদের গ্রামের উপরেই বেসড হতে চলেছে। একদমই তাই গাইজ। আর এখানে দেখতে পাচ্ছ গাইজ আমরা একটা মদের বোতল পেয়েছিলাম, আর মদগুলো আমরা খেয়ে নিয়েছি, মানে ড্রিঙ্ক করে নিয়েছি। আর গাইজ এখন আমি গাড়ি চালাবো, আর তোমরা কেউ পুলিশকে বলে দিও না গাইজ, না হলে। আর গাইজ দেখো গেমের মধ্যে আমাদের এই গাড়িটা দিয়ে দিয়েছে। আর গাইজ আমরা আমাদের বাড়ির বেড়াটা ভেঙে এসেছি, কারণ গাইজ আপনার পাস বহুত পয়সা হে। আর এখানে গাইজ জানি না কি ধরনের ডান্স হচ্ছে, মনে হয় গাইজ চাইনিজ ডান্স, তাই জন্য আমি কোনো আওয়াজ টাওয়াজ শুনতে পাচ্ছি না এখানে। আর এখানে একটা কাকু বসে আছে গাইজ, চলো কাকুর সাথে একটু কথা বলা যাক। হ্যালো কাকু, how are you, কেমন আছো তুমি? কিন্তু যাই বলো না কেন কাকু, তোমার মেয়েটাকে কিন্তু সেই লেভেলে ডান্স শিখিয়েছো।
আরে শালা মেয়ে হবে তোর, এটা তো আমার গার্লফ্রেন্ড। চল ফোর্ট এখান থেকে, শালা গার্লফ্রেন্ডকে মেয়ে বানিয়ে দিচ্ছে।
তো গাইজ একটু মিস্টেক হয়ে গেছে, যাই হোক কোনো এবার না একটু ঠুমকা আমরাও লাগিয়ে নিই গাইজ। এই বাল্লে বাল্লে এই হয় খেলা হবে গাইজ। এর চেয়ে বেশি ঠুমকা লাগালে আমাদের ভিডিওতেই কপিরাইট চলে আসবে। আর এই ঘোড়াটার উপরে কি আমরা চড়তে পারবো গাইজ? আরেকবার ট্রাই করা যাক, চলো। আর গাইজ এটা মনে হয় আমাদের চড়াবে না ওর উপরে, চলো গাইজ এটার উপরে ট্রাই করা যাক। গাইজ এই ঘোড়াটাও আমাদের ওর কাঁধে নিতে চাইছে না। আর এই যে কাকা, এসব কি শিক্ষা দিচ্ছ নিজের গুরুগুলোকে? শালা তিনবার ট্রাই করলাম, একটা বারও আমাদের ওর কাঁধে নিল না। আর গাইজ যাই হোক, ঘোড়া গিয়া ভারমে গাইজ, আমাদের গাড়ি এই ঘোড়ার থেকে কম নাকি? গাইজ তোমাদেরকে পুরো গেমের ম্যাপটা দেখাবো, তার আগে এই বুড়োটাকে গাইজ একটা ধাক্কা মারলাম, কিন্তু বুড়োর কিছুই হলো না। যাই হোক গাইজ চলো তোমাদের গেমের পুরো ম্যাপটা একবার ঘুরিয়ে দেখিয়ে দেই, আর লাস্টে আমরা কিছু মিশনও কমপ্লিট করব। আর এখানে দেখতে পাচ্ছ গাইজ একটা পুল ছিল, আর পুলের উপর দিয়ে আমরা বহুত আসানিসে চলে এসেছি। আর এখানে একবার দেখো গাইজ, পুরো আমাদের গ্রামের মাঠের মধ্যে যেভাবে গরুগুলো ঘাস খেয়ে বেড়ায় ঠিক সেভাবে এখানে গরু আছে। আর তোমাদের বলছিলাম না গাইজ গেমের মধ্যেই ভিলেজ নামটা আছে, তো তাই জন্যে ভিলেজের তো সব কিছুই থাকবে। আর ওখানে গাইজ একটা গরু আছে। হ্যালো গোমাতা, কেমন আছো তুমি? ভালো আছো তো? তো গাইজ এখানে মনে হয় আমরা গরুর দুধও দুয়াতে পারবো। আর বালতি কোথায়? এই যে গাইজ আমাদের বালতি। আর চলো একটু দুধ দুয়ানো যাক। গাইজ দেখছো গেমের মধ্যে একদম প্রফেশনাল তরিকে সে আমরা দুধ দুয়াচ্ছি, যেন দেখে মনে হচ্ছে আমরা একজন গোয়ালা, তাও আবার প্রফেশনাল বালা। তো গাইজ আমাদের দুধ দোয়ানো শেষ হয়ে গেছে, আর বালতিটাকে এখানে রেখে দিলাম। না গাইজ চলো বালতিটাকে নিয়ে আমাদের গাড়ির উপরে একটা ঢিল মারা যাক। আর গাইজ দেখলে দুধগুলো নিচে পড়ে গেছে। এক সেকেন্ড গাইজ, ওইখানে মনে হচ্ছে পার্টি হচ্ছে, আর করাচ্ছি শালা তোদের পার্টি। আর গোমাতা তুমি কেন আসছো আমার গাড়ির আগে? আর দেখো এদের পার্টি আমি কিভাবে নষ্ট করি। <laughs> দেখো গাইজ একটাকে আকাশেই উড়িয়ে দিয়েছি গাড়ি দিয়ে ধাক্কা মেরে। গাইজ এটা দেখে তো মনে হচ্ছে নিউটন কি গ্র্যাভিটি আবিষ্কার করলো। দেখো গাইজ গাড়িটাও শূন্যে উড়ে যাচ্ছে। ভাই লোক এক সেকেন্ড দাঁড়াও, এরা আমাকে রেখে তো পার্টি করছিল, এজন্য এদেরকে মেরে দিয়েছি। আর এখন এদের মিউজিক বক্সগুলোকেও আমাদের ভাঙতে হবে। এগুলোকে কি বন্ধ করার কোনো অপশন নেই গাইজ?
এক সেকেন্ড দাঁড়াও গাইজ, এই কাকু আমাদেরকে বলবে এটা বন্ধ করার অপশন আছে কি না। আরে কাকু কি করছো তুমি, আমার কথাটা শুনো। দাঁড়াও গাইজ, কাকুর মনে হচ্ছে একটু বেশি তারা। ভাই লোক, টাকলা কাকুকে একদম আমরা গাড়ি দিয়ে উড়িয়ে দেবো। আর স্বর্গে গিয়ে অনেক টাইম পাবে তুমি, সেখানে গিয়ে এরকমভাবে হাঁটতে পারবে। আর গাইজ গোমাতাকে একটু আঘাত করে দিয়েছি, কিন্তু কোনো ব্যাপার না গাইজ। দেখো কাকু আমাদেরকে অ্যাটিটিউড দেখাচ্ছিল, আর কাকুকে আমরা স্বর্গে পাঠিয়ে দিয়েছি। আর আমাদের গাড়িটাও গাইজ নুকসান হয়ে গেছে ইয়ার, কিন্তু গাইজ কোনো ব্যাপার না, কারণ এত বড় একটা পুণ্যের কাজ করলাম টাকলা কাকাকে স্বর্গে পাঠিয়ে। আর এখন এখানে দেখতে পাচ্ছ গাইজ, মানে বাঁধাকপি টাদাকপি মনে হয় এখানে ক্ষেত করা হয়েছে। আর একটা বাঁধাকপি তো ওদিকে সরে গেল। আর এখানে মনে হয় গাইজ ট্র্যাকটা আনার জন্য বলছে আমাদেরকে। আর গাইজ এক সেকেন্ড, এই ভাই সাহেব এখানে কি করছেন? এনাকে আমরা বিনা কারণেই উড়িয়ে দিয়েছি। আর কার বাড়ির জানি না গাইজ, বেড়াও উড়িয়ে দিয়েছি আমরা। তো গাইজ এতক্ষণ ধরে আমি অনেক মাস্তি মজা করে নিয়েছি। আর এখন গাইজ এখানে দেখো একটা মদের বোতল আছে, আবারও আমরা ড্রিঙ্ক করব আর ড্রিঙ্ক করে গাড়ি চালাবো, কিন্তু তোমরা গাইজ পুলিশ জেঠুদের বলতে পারবে না। আর এক সেকেন্ড গাইজ, ওইখানে মনে হচ্ছে ব্যায়াম চলছে। আর গাইজ আমাদেরকেও একটু ব্যায়াম করতে হবে, কারণ আমাদেরকেও ফিট থাকতে হবে। আর মাইকটাতে মনে হয় প্রেস করলে আমরাও ব্যায়াম করব। আর দেখো গাইজ আমরা ব্যায়াম করছি। আর এখানে শালা কোন ব্যায়ামটা করবো গাইজ বুঝেই পাচ্ছি না। চলো পুশ আপ মারি। আর আমার সাথে সাথে দেখো গাইজ ওরাও পুশ আপ মারছে। আর গাইজ অনেকক্ষণ ধরে পুশ আপ মারছি, তাই একটু চেঞ্জ করতে হবে। আর এটা কোন ধরনের ব্যায়াম গাইজ জানি না। আর দেখো গাইজ এটা ব্যায়াম না ডান্স গাইজ চলছে। তো গাইজ দেখো এইভাবে ব্যায়াম করলে আমরা একদিনেই মোটা হয়ে যাব। আর এখানে এটা কি ছিল গাইজ, আমাদেরকে আর ব্যায়াম করতে দিচ্ছে না। আর মনে হয় আমাদের কয়েনও কেটে গেছে। আর দাঁড়াও গাইজ, আমি যখন ব্যায়াম করছি না তাহলে এদেরকেও আমি ব্যায়াম করতে দেবো না, চারটা চারটাকেই মেরে দেবো। আর দেখো গাইজ একদম পিষে দিয়েছি আমাদের ভাঙা গাড়ি দিয়ে মালগুলোকে। এখন চলো গাইজ তোমাদেরকে ম্যাপটা আরেকটু এক্সপ্লেইন করে দেখিয়ে দেই। আর এখানে দেখতে পাচ্ছ গাইজ ধান ক্ষেতের মতো একটা কিছু ক্ষেত আছে মনে হয়। আর এটা মনে হচ্ছে সবজির বাজার নাকি চা পাতা গাছ গাইজ, বুঝতে পারছি না। আর এখানে দেখো গাইজ আমরা একজন কৃষক ভাইকে পেয়ে গেছি। আর ভাই কেমন ক্ষেত চলছে তোমার?
আবে যা আপনা কাম কর, মেরে দিমাগ মত চাট।
আরে ভাই রাগ করছো কেন, আমি তো তোমার হালচালই জিজ্ঞেস করছিলাম। আর এখানে দেখো গাইজ একটা কিছু লেখা আছে, জানি না কি লেখা আছে এখানে। আর গাইজ চলো আমরা আবারও ক্ষেতের মধ্যে চলে যাই। আর এই ভাই ঠিক করে ফসল ফলাবে ঠিক আছে, না হলে এবার স্যালারি দেবো না শালা। আর এখানে দেখো গাইজ আগে একটাকে উড়িয়ে এসেছিলাম টাকলা কাকুকে, আর এটা আমার গাড়ির সাথেই ফিটিং হয়ে গেছে। গাইজ বুঝতে পারছি না এই টাকলাকে কিভাবে আমাদের গাড়ি থেকে সরাবো। আর ফাইনালি পড়ে গেছে টাকলাটা। আর গাইজ চলো একটু মিশন কমপ্লিট করা যাক। আর কাকাকে কিছু জিনিস খুঁজে দিতে হবে, তো কি খুঁজবো কাকু বলে তো দাও একটু। আর এখানে দেখো গাইজ একটা শুয়োর চলে এসেছে, আর একটা মুরগিও আছে গাইজ দেখো। আর মুরগিটা আমরা কি ফেলতে পারবো মদের বোতলের মতো এই যে আন্টির উপরে? আরে ভাই মুরগির বাড়ি খেয়েই মরে গেল মালটা। আর গাইজ মুরগিটা অনেক কাজের জিনিস, তো এটাকে আবারও আমরা হাতে নিয়ে নিয়েছি।
আর এই যে আরেকটা টোকন, এটাও কালেক্ট করলাম। গাইজ আমি এখন একটা ছোটোখাটো এক্সপেরিমেন্ট করব, মুরগি দিয়ে মানুষকে মারা যায়, মুরগিকে কি মারা যায় গাইজ? দেখো, আরে বেড়ার ভেতরেই চলে গেল মুরগিটা। আর এখানে আরেকটা টোকন ছিল গাইজ, এটাও আমরা কালেক্ট করে নিয়েছি। আর এই যে মুরগিটাকে আমরা উঠিয়ে নিলাম। আর এই মুরগিটা দিয়ে অন্য কাউকে মারতে হবে গাইজ। এই যে টাকলা কাকু আরে মিসফায়ার হয়ে গেল গাইজ, কিন্তু কোনো ব্যাপার না, চলো আমরা টোকন কালেক্ট করতে একটু মন লাগাই। আর এই যে গাইজ আমাদের লাস্ট টোকনটা ছিল, আর এখন মনে হয় এখানে আসতে হবে আমাদের। আর ফার্স্ট মিশন আমাদের কমপ্লিট হয়ে গেছে গাইজ। এখন সেকেন্ড মিশনে এখানে মনে হয় গাড়ি চালাতে হবে। আর এটা তো আমার জন্য একদম ইজি ছিল গাইজ। আর গাইজ দেখো কিভাবে আমি এই ব্রিজটাকে আসানিসে পার করে দিই, মানে এটা কি কোনো মিশন হলো গাইজ? এরকম সস্তি সস্তি মিশন দিচ্ছে আমাদেরকে। আর আমাদের সেকেন্ড মিশনও কমপ্লিট হয়ে গেছে। আর এখানে মনে হচ্ছে সবজি দিয়ে মানুষকে মারতে হবে গাইজ। তো একটা বাঁধাকপি নেওয়া যাক চলো। আর টাকলা কাকুকে মারবো প্রথমেই। আরে ভাই আরেকটা নিচে পড়ে গেল। যাই হোক গাইজ, আমাদের একটা টাকলা কাকু মরে গেছে। চলো গাইজ জলদি জলদি এদেরকে আমরা মাশরুম দিয়ে মেরে দেই, আর মেরে আমাদের মিশনটা কমপ্লিট করে নেই। গাইজ দেখো মাশরুমের বাড়িতে মানুষটাও মরলো, তার সাথে সাথে পেছনের বেড়াটাও ভেঙে গেল, মানে এটা কি সম্ভব হে গাইজ? আর এখানে একটা টাকলা কাকুকে আমরা মেরে দিয়েছি পটেটো দিয়ে, মানে আলু দিয়ে। আর গাইজ এই বুড়িটা বেঁচে ছিল, এটাকেও মেরে দিয়েছি। আর আমাদের 3 নম্বর মিশন কমপ্লিট হয়ে গেছে, এখন 4 নম্বর মিশন চলে এসেছে গাইজ। এটাতেও মনে হয় গাড়ি চালানোর মিশন গাইজ, এটা তো আমাদের জন্য একদম আসান ছিল। আর কাকু আমার গাড়ির আগে কি মরার এতই শখ তোমার? গাইজ আর মাত্র দুটো ল্যাব বাকি রয়েছে, তারপরেই আমাদের মিশনটা কমপ্লিট হয়ে গেছে গাইজ, দেখতে পাচ্ছ তোমরা। আর আমাদের এই নিয়ে 5টা মিশন কমপ্লিট হয়ে গেছে। এখন 6 নম্বর মিশনে কি করতে হবে গাইজ? আর বাঁধাকপিটা উঠিয়ে নিয়েছি। আচ্ছা গাইজ এটার ভেতরে ভেতরে ফেলতে হবে, মানে ফুটবল দিয়ে গোল করতে হবে। ফুটবল তো নয়, বাঁধাকপি, যাই হোক না কেন গাইজ আমরা মিশনটা কমপ্লিট করে নিয়েছি। আর এখন আমাদের 7 নম্বর মিশনটা চলে এসেছে। আর এটাতে গাইজ এই লোডেড ট্রাকটা আমাদেরকে অন্য গ্রামে নিয়ে ডেলিভারি করতে হবে। তো চলো গাইজ তাড়াতাড়ি আমরা ক্যামেরা অ্যাঙ্গেলটা চেঞ্জ করে এই ট্রাকটা ডেলিভারি করে আসি। আর ওই জায়গায় সামনের দিকে যাওয়ার জন্য বলছে আমাদেরকে। তো গাইজ এখনও পর্যন্ত যদি তোমরা আমার এই ভিডিওটাকে দেখে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে দাও, আর পারলে একটু শেয়ারও করে দিও। আর গাইজ একটু হেভি ড্রাইভার বনতে যাচ্ছিলাম, কিন্তু প্রথমেই বেজ্জতি হয়ে গেল আমাদের। কোনো ব্যাপার না গাইজ, দেখো আমরা ট্রাকটাকে আসানিসে বের করে নিয়েছি। আর এখন এই কাঠের ব্রিজের উপর দিয়ে গাইজ এই ট্রাকটাকে নিয়ে যেতে হবে। আর I think guys আমাদের এই গ্রামের মধ্যেই ডেলিভারি করতে হবে ট্রাকটাকে। আর এগুলো ট্রাকের পেছনে কি গাইজ, সিলিন্ডার নাকি কি আমি বুঝতে পারছি না। আর গাইজ আমাদের এই মিশনটাও কমপ্লিট হয়ে গেল। আর এখন আমরা 7 নাম্বার মিশনে চলে এসেছি গাইজ। আর মনে হচ্ছে এই মাঠে কিছু মানুষ আছে, এদেরকে মারতে হবে। আর একটাকে আমরা অলরেডি মেরে দিয়েছি গাইজ। আর চলো একসাথে দু তিনটাকে মারতে হবে, না হলে আমাদের টাইম একটু বেশি লাগবে আর সময় আমাদের বাঁচাতে হবে গাইজ। কারণ আরে গাইজ দেখছো এক্সাইটমেন্টে একসাথে তিনটাকে মেরে দিয়েছি। আর লাস্ট আরেকটা মনে হয় রয়ে গেছে, তো ওটাকেও মারতে হবে আমাদেরকে তাড়াতাড়ি। আর এই যে আরেকটা চাচা ছিল এখানে, এটাকেও মেরে দিয়েছি।
আর গাইজ এখানে আমাদের 8 নাম্বার মিশন স্টার্ট হয়ে গেছে। আর এই বুড়োটা জানি না গাইজ নদী থেকে কি ধরছে, হাতটা নিচে দিয়ে মনে হয় মাছ বাছ ধরছে। আর গাইজ চলো এটাকে আমরা মাছ ধরতে সাহায্য করি। গাইজ দেখো কাকুর সাথে আগে থেকেই একটা ডিল করতে হবে যে এ যতটা মাছ ধরবে এর 50% আমাদেরকে দিতে হবে, না হলে এই রইল তোর নৌকা আর আমি এখান থেকে চলে যাচ্ছি।
আরে ভাতিজা, রাগ করছো কেন? তোমাকে দেবো তো আমি 50%। আমাকে দেখো আবার নদীতে ফেলে দিও না, বুড়ো হয়ে গেছি, হাড্ডি টাড্ডি ভেঙে যাবে আমার।
গাইজ দেখো বুড়ো মানুষ আমাদের এত করে বলছে ওকে একটু সাহায্য করার জন্য, আর একটু আমরা সাহায্য করেই নেই গাইজ, না হলে আমরা এর নৌকা টোকা ফেলে চলে যেতাম। মানবতা বলে তো একটা ব্যাপার আছে তাই না গাইজ? গাইজ বুড়োটা আমাদের কথা দিয়েছিল 50% দেবে, কিন্তু মিশনটা শেষ হতে চললো, এখনো এক টাকাও পেলাম না। গাইজ মনে হচ্ছে বুড়োটা আমাদের সাথে স্ক্যাম করে দিয়েছে ইয়ার। আর এখানে দেখো গাইজ আর একটা মিশন আমাদের স্টার্ট হয়ে গেছে। আর দেখো গাইজ কি সুন্দর করে কাঠ মেরে আমরা চলে এসেছি, আর মিশনটা আমাদের এখানেই সমাপ্ত হয়ে গেল গাইজ। আর ইসি বাত পে তোমরা সাবস্ক্রাইব করো ইয়ার। আর গাইজ নেক্সট মিশনে আমাদের বলা হচ্ছে একটা মেয়েকে আমাদের গাড়িতে বসাতে হবে, কিন্তু তার আগে আমাদেরকে রাস্তাটা একটু সাফ করতে হবে গাইজ। দেখো কাচরায় রাস্তাটা ভরে গেছে। আর দেখো গাইজ এখানে দুটো বুড়ি বসে গল্প করছে, আর করাচ্ছি তোমাদের গল্প। ঘরে মনে হয় কোনো কাজটা ছিল না। আর চলো গাইজ আমরা আমাদের প্যাসেঞ্জারটাকে গাড়িতে জলদি তুলে নেই। আর এখানে একটা বুড়ো ছিল গাইজ, জানি না এটাকে কেন আমরা উড়িয়ে দিলাম, আর গাড়িটাও ফেসে গেছিলো। তো গাইজ দেখো সামনে আমাদের প্যাসেঞ্জার আসছে, আর এখানে একটা মানুষকে আমরা উড়িয়ে দিয়েছি গাড়ি দিয়ে। তো গাইজ মেয়ে প্যাসেঞ্জারটা তো আমাদের গাড়িতে বসে গেছে, কিন্তু গাইজ এটা কে সেট হয়ে গেল আমাদের গাড়ির সাথে। আর একটু তোমাদেরকে ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি গাইজ, একটা মিনিট দাঁড়াও। আর এই যে প্যাসেঞ্জারটা, ভালো আছো? কি দিয়ে খেলে আজকে? আর এক সেকেন্ড গাইজ, ওই বুড়িটা কোথায় চলে গেল যেটাকে আমরা গাড়ি দিয়ে ধাক্কা মেরেছিলাম আর আমাদের গাড়িতে সেট হয়ে গেছিলো? মনে হয় গাইজ মরে মালটা ভূত হয়ে। আচ্ছা গাইজ দেখো আমাদের গাড়ির নিচে আবার চলে এসেছে, আর ওটাকে আবার আমরা পিছিয়ে চলে এসেছি। আর প্যাসেঞ্জারটাকে এখানে দাঁড় করাতে হবে গাইজ, আবার একটাকে উড়িয়ে দিয়েছি। আর এখানে এসব কি লেখা আসছে guys, go to the club. আমাকেও কি যেতে হবে কাকু? আর এটা কিন্তু তুমি ঠিক করছো না, একদমই বুড়ো হয়ে গেছো কিন্তু এখনো তোমার মানে বুঝতেই তো পারছো গাইজ। আর চলো আমরা বিনা দেরি করেই আমরা ভেতরে চলে যাই। আর এই ডার্লিং চলে এসো জলদি। এখানে মনে হয় গাইজ আমাদেরকে দাঁড়াতে হবে। আর দেখো গাইজ কি সুন্দর করে নাচ করছি আমি, I mean আমার ক্যারেক্টারটা। আর এখানে গাইজ আমাদেরকে একটা স্টোরি দেখাচ্ছে, আর এটা কি guys, to be continue. Guys আমাদের মিশনটা মনে হয় শেষ হয়ে গেছে। আর তোমরা গাইজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করো। গাইজ দেখো মিশন কমপ্লিট করে কত রিওয়ার্ড পেয়ে গেছি আমরা। আর এক সেকেন্ড গাইজ, এই বুড়োটার মাথাটা ফাটাতে হবে মদের বোতল দিয়ে, কারণ শালাটা আমাদের ভিডিওতে কপিরাইট নিয়ে আসবে ইয়ার। আর তোমরা কমেন্ট করে বলো ভিডিওটা কেমন লাগলো, আর সাবস্ক্রাইব মারো ইয়ার।